মটরশুঁটির রং ঠিক রেখে কিভাবে সারা বছর ফ্রিজে মটরশুঁটি সংরক্ষণ করা যায় সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমি জলি, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। মটরশুঁটির রং সবুজ রাখার জন্য আমি এই যে বাটিতে জল গরম করতে দিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো 2 চামচ চিনি। এই চিনির জন্যই মটরশুঁটি রঙটা একদম পারফেক্ট সবুজটা থাকবে। আর এই সেদ্ধর মধ্যে কখনোই নুন দেওয়া যাবে না। এই যে গরম জল একদম ফুটে গেলে আমি মটরশুঁটিগুলো দিয়ে দিয়েছি। দেখো কিছু মটরশুঁটি উপরে ভেসে উঠেছে। এইভাবে জাস্ট 2-3 মিনিট এই জলের মধ্যে একটু ব্লাঞ্চ করে নেব, ফোটাবো না। 2-3 মিনিট এই গরম জলের মধ্যে একটু ভাপিয়ে নেব, সেদ্ধ করব না, তাহলে মটরশুঁটিটা অন্যরকম হয়ে যাবে। এই যে একটু যেগুলো মটরশুঁটিগুলো খারাপ আছে সেগুলো একটু বেছে ফেলে দিতে হবে। আর দেখো আমি একটা ট্রিক্স দেখাচ্ছি কিভাবে ছোট ছোট গুঁড়ো গুঁড়ো মটরশুঁটিগুলো, এই যে ছাঁকনিটা একটু করে করে বসিয়ে দিলেই একদম গুঁড়ো গুঁড়ো মটরশুঁটিগুলো উপরে ভেসে উঠবে। আর ছোট ছাঁকনি দিয়ে, চা ছাঁকনি দিয়ে ওইগুলো ফেলে দিলে একদম ফ্রেশ হয়ে যাবে মটরশুঁটিগুলো। আমার হয়ে গেছে মটরশুঁটিটা, 2-3 মিনিট আমি একটু ভাপিয়ে নিয়েছি। আর এই চিনিটা দেওয়ার জন্য মটরশুঁটির রঙটা একদম সবুজ থাকে। এইবার এটাকে তুলে এই যে আবার ফ্রিজের ঠান্ডা জল আর খানিকটা বরফ দিয়ে এই জলের মধ্যে দিয়ে দিলাম, যাতে এর কুকিং প্রসেসটা একদম বন্ধ হয়ে যায়। এইবার একদম এই জলের মধ্যে খানিকক্ষণ চুবিয়ে রেখে মটরশুঁটিটাকে একদম ঠান্ডা করে নেব। ঠান্ডা করে এই যে মটরশুঁটিটা একদম ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে জল ঝরিয়ে নিয়েছি, খানিকক্ষণ এইভাবে রেখে দেবো জল ঝরানোর জন্য। জলটা ঝরে গেলে এই যে আমি একটা টাওয়ালের উপরে এইভাবে ছড়িয়ে দিয়েছি মটরশুঁটিগুলোকে, আর পাখা চালিয়ে দিয়েছি। এইভাবে ছড়িয়ে পাখা চালিয়ে অন্তত ঘন্টাখানিক রেখে দিতে হবে শুকোনোর জন্য। একদম ভালো করে এই করে, আর ওপর দিয়ে আর একটা টাওয়াল দিয়ে আমি এটাকে
এইভাবে হালকা হাতে রাব করে করে যদি একটু জল কোনো ভেজা ভাব থাকে সেটা এইভাবে সোক করে নিতে হবে। এই যে একদম ঝুরঝুরে হয়ে গেছে।
এই যে এই প্রসেসে একদম মটরশুঁটিটাকে একদম শুকিয়ে এবার আমি এটাকে কিভাবে, এই যে একদম ঝুরঝুরে শুকিয়ে একদম শুকনো হয়ে গেছে। এবার আমি একটা এই যে টিফিন বক্স, যে যা কন্টেনারের মধ্যে, যে কোনো ইসের মধ্যে বা জিপলক ব্যাগ থাকলে তার মধ্যে করেও রাখা যায়। একদম এইভাবে ফ্রিজে রেখে দেব। এক বছর এইটা একদম সুন্দরভাবে থাকবে।